সামনে পবিত্র ঈদুল আজহা, আর ঈদুল আজহাতে কোরবানির মাংসের সাথে যদি এরকম সরিষা আমের লাড্ডুটা যদি না থাকে তাহলে কিন্তু ভাত খেতে একদম জমে উঠবে না। আসসালামু আলাইকুম, আমি ফারহানা, farhanas cooking house 450 থেকে সবাইকে আরেকবার স্বাগতম। বন্ধুরা, আজ আমি আমার মায়ের হাতে চট্টগ্রামের স্টাইলে সরিষা আমের এই মজাদার লাড্ডু রেসিপিটা তৈরি করে দেখাবো। আমরা লাড্ডু অনেকভাবে খেয়েছি, কিন্তু সরিষা দিয়ে আমের এই লাড্ডুটা একবার তৈরি করে দেখবেন, আপনি সারাটা বছরে কিন্তু আপনি এটা দিয়ে ভাত খেতে পারবেন। শুধু শুধু এটা তেল দিয়েও খেতে পারবেন যারা আমের আচার দিয়ে খেতে অভ্যস্ত। তো আমগুলাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন এই ভিডিওতে অনেক টিপস আছে। এই টিপসগুলো যদি আপনারা ফলো করে যদি আচারটা তৈরি করেন, ১ বছর না ২ বছর না ৫ বছরও এই আচার কিচ্ছু হবে না। তো আমি এখন ভালো করে পানিটা নিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম ১ চা চামচ দিয়ে দিয়েছি কাশ্মীরি মরিচ, ১ টেবিল চামচ দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, সামান্য একটু 1/4 চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, ২ টেবিল চামচ দিয়ে দিয়েছি সরিষা বাটা। এখন আমি এটাকে ভালো করে হাতটাকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে আমের সাথে মেখে নিচ্ছি। এটাকে আমের সাথে একদম ভালো করে সরিষাটাকে মেখে নিতে হবে। ঝাঁঝালো সরিষা, আমি এখানে দু রকমের সরিষা নিয়েছি, কালোটা আর সাদাটা নিয়ে নিয়েছি। এখন এটাকে ভালো করে মাখার পরে আমি এটাকে 10 মিনিট একটু রেস্টে রেখে দেব। এই আচারটা রোদ ছাড়া একদম হবে না। এখন আমি যে আচারটা এখানে আমি একটি ডালা নিয়ে নিয়েছি, বেতের ডালা, সেখানে একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে পুরো ডালাটাকে একটু হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি। তেলটা মেখে নেওয়ার পরে প্রথম স্টারে আমি এখন এটা হাত দিয়ে করে নেব। এভাবে আমি হাত দিয়ে সব আচারগুলোকে নিয়ে নিলাম। এরপর চেপে চেপে আমি পুরো ঢালা ভর্তি করে দিচ্ছি, পাতলা করে একদম এরকম করেছি। আপনারা যদি আরও বেশি আমের করে থাকেন সেক্ষেত্রে আপনার ডালাগুলো আর একটু বেশি নেবেন। এইভাবে চারিদিকে আমি এভাবে হাত দিয়ে আপনার একদম পাতলা করে দিয়ে দিচ্ছি। এখন আমি এই আচারটা রোদে শুকাতে দেব। এই আচারটা রোদ ছাড়া, অনেকে বলে আমের আচার রোদে শুকানো ছাড়া আমের আচার সারা বছর সংরক্ষণ করেন। আমি জানি না কেন কথাটা বলে, যে কোনো আচার তৈরি করেন না কেন কিছু আচার আছে একটু হলেও রোদ লাগাতে হবে। তো এই আচারটাতে একদম পুরোপুরি রোদ লাগাতে হবে। আমি এই আচারটা 2 দিনই রোদ লাগিয়েছি। দেখতে পাচ্ছেন প্রথম দিনের রোদটা কিন্তু কীরকম হয়েছে, উপরটা এরকম হয়ে গেছে। তারপরের দিন আমি আবার শুকা দেওয়ার সময় এভাবে আচারটাকে এখন আমি হাত দিয়ে ধরবো না, এখন আমি কাঁটা চামচ দিয়ে এভাবে করে উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দেওয়ার পরে তারপরে এখানে আমি একটু পেসুলারের সাহায্যে এইভাবে করে দিচ্ছি। কারণ এই পর্যায়ে দ্বিতীয় দিনের সময় আপনি যখন এটা রোদে শুকা দিবেন আর হাত লাগানোর কোনো প্রয়োজন নেই। এদিনও কিন্তু আমি টোটাল এখানে আমি 2 দিনই কিন্তু রোদ লাগাইছি শুধু এভাবে করে।
তারপর আমার হাতে আপনার একটু সরিষার তেল মেখে নিচ্ছি। এখন ছোট্ট ছোট্ট যে লাড্ডু খেতে আমরা যেরকম নারিকেল লাড্ডু খেয়ে থাকি, আমের লাড্ডু খেয়ে থাকি, মিষ্টি আমের লাড্ডু, এখন আজকে হবে এটা সরিষা আমের ঝাঁঝালো লাড্ডু রেসিপি। এরকম ছোট্ট ছোট্ট বল আকারে করে আমি এখন তৈরি করে নেব। আমার আম্মা দেখতাম এই আচারটা সারা বছরের জন্য রেখে দিত। বিশেষ করে কোরবানির সময় আমরা কিন্তু মাংস খাওয়ার সময় গরম গরম ভাতের সাথে এরকম একটু আচারের তেল আর আচার নিয়ে নিতাম, খেতে কিন্তু বেশ ভালো লাগলো। একটু মাথা ব্যথা হতো তখন একটা আমের আচার খেতাম একটু লবণ মরিচ দিয়ে। আপনারা একবার বানিয়ে দেখবেন এটা কতটা টেস্ট হয়। এখন আমি একটি কাঁচের জারে নিয়েছি। আচার সব সময় কাঁচের জারে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। আপনারা কীভাবে কখনো তৈরি করেছেন, হয়তো করতে পারেন, তবে এটা আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি আচার রেসিপি। এখন আমি এখানে একদম ডোবা সরিষার তেল দিয়েছি। তেলটাকে আমি আগে একটু গরম করে নিয়েছি, তারপর মিডিয়াম হালকা ঠান্ডা, মানে আঙ্গুল চুবালে যেরকম আপনার হাত একটু চুবাতে পারবেন ওরকম গরম দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন আমি একদম ডুবো ডুবো তেল রাখতে হবে। আর এই আচারের তেলটা দিয়ে আপনি যে কোনো ভর্তা খেতে পারেন, ডাল ভাত। আমরা অনেকে আছে রাজশাহীতে বিশেষ করে আপনার আম দিয়ে আমের আচার দিয়ে কিন্তু ভাত খেয়ে থাকে, আর আমাদের চট্টগ্রামে এটা হয়। এখন আমি এটাকে একদম আবার জারে দিয়ে এখন একদম খাড়া রোদের ভিতর রেখে দিব। বাহিরে আমি রোদে দিয়ে দিচ্ছি। এটা দেখতে যত এটা রোদ দিবেন তত কিন্তু এটা কালচে বর্ণ ধারণ করে নেবে। এভাবে ফ্রোজেন করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আর অন্যান্য আচারের রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। আমের আচারের নানা রকম রেসিপি আছে। সবাইকে ধন্যবাদ।